ইসলাম সবচেয়ে জঘন্য শাস্তি রেখেছে জেনা এবং ব্যবচারের জন্য আপনারা জানেন সবচেয়ে কঠিন শাস্তি এবং বিবাহিতরা যদি পরকিয়া করে হারাম সম্পর্কে লিপ্ত হয় তার শাস্তি ইসলামে বিচারিক ভাবে এটা যে সে যেখানে সেখানে বাস্তবায়ন শুরু করবেন আমাদের দেশে দেখবেন যেখানে সেখানে এটা বাস্তবায়ন হয় অনেক গ্রামের মাতবরা শুরু করে দেয় এটা বিচারিক ভাবে যথাযথ নিয়মে বাস্তবায়িত হবে সবচেয়ে কঠোর শাস্তির কথা এই বিবাহ বহির মতো সম্পর্ক সেটা যদি জেনা পর্যন্ত চলে যেমন প্রমাণিত হয় তার জন্য রয়েছে দুইটা শাস্তি ইসলামে একটা হলো পৃথিবীতে যদি কেউ ফসাদ সৃষ্টি করে কোন দেশে যদি কেউ দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস আর ত্রাসের সৃষ্টি করে এরকম সন্ত্রাস যে সন্ত্রাসটা ব্যক্তি পর্যায়ে নয় গোটা সমাজের সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে এই হাঙ্গামাকারীদের এবং বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়ে সেটা প্রমাণিত হবে এই দুইটার শাস্তি গোটা কোরআনে শত বিষয়ে আপনি দণ্ডবিধি খুঁজে পাবেন শত শত দণ্ডবিধি আপনি খুঁজে পাবেন এর ভিতরে এই দুটো বিষয় সবচেয়ে কঠিন এবং সবচেয়ে করুণ এবং সবচেয়ে মর্মান্তিক শাস্তির কথা বলা বিবাহিত নারী পুরুষ জেনা করে প্রমাণিত হলে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করতে বলা হয়েছে সাধারণভাবে না যে তার শুধুমাত্র শির কুড়িয়ে দাও ফাঁসিতে ঝুলি মেরে ফেলো নো তিল তিল করে তাকে হত্যা করার কথা বলা হয়েছে আজও পর্যন্ত আমাদের অনেকের কাছে বুঝে আসে না এটা কেন ভাই জেনা হয়েছে এখানে কোনো মানুষ ঠুন হয় নাই জেনা হয়েছে কারো বাড়িতে আগুন দেওয়া হয়নি জেনা হয়েছে দুইজনের আন্ডারস্ট্যান্ডিং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এখানে ধর্ষণ হওয়ার বিষয় না যে জোর হয়েছে

তা মানে হবে যে আপনি নামাজ না পড়লে আপনি যখন নামাজ যাবেন আপনার ক্ষতি হবে সমাজের মানুষকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন না আপনি বেরামাজি হয়ে আপনি রোজা না রাখলে আপনার ক্ষতি হবে সমাজকে ক্ষতিগ্রস্ত করছেন না বাট আপনি যদি চুরি করেন তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে চুরি ব্যাপকতা লাভ করলে সমাজের মানুষের নিরাপত্তা মালের নিরাপত্তা নষ্ট হবে আপনি খুন করলে সমাজের মানুষের জীবন নিরাপত্তা নষ্ট হবে এই জন্য ওইগুলোর জন্য দণ্ডবিধি রেখেছে শরীর ঠিক একইভাবে আপনি যখন জেনা ব্যবচারের বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে দেখবেন সমাজে তখন কি হবে জানেন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে পৃথিবীর কোন সাইক্লোন কোন ঘূর্ণিঝড় কোন ঝড় কোন জলচ্ছ্বাস কোন ভূমিকম্প কোন ভূমিদশ কোন প্রাকৃতিক দুর্যোগ এমন কি কোন যুদ্ধ বিগ্রহ গোটা পৃথিবীর মানুষকে শেষ করে দিবে না অনেক বড় ঝড় জলচ্ছ্বাসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে তারপরে মানুষ আবার আস্তে আস্তে আগের জায়গায় ব্যাক করবে কিন্তু যদি বৈবিচারের ব্যাপকতা হয় বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপকতা এটা যদি সমাজে সৃষ্টি হয় কি হবে মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে কিভাবে হারিয়ে যাবে আমার সময় নেই খুব সংক্ষেপে যদি আমি বলি হারিয়ে যাওয়া যে চিত্রটা সেটা এরকম হতে পারে আমি এর আগে বারবার বলেছি আপনার যদি চায়নার দিকে তাকান আমি নিজে কয়েক দফা বাংলাদেশের প্রথম সালের একটা টেলিভিশন চ্যানেলের একটা রিপোর্ট দেখেছি ইটালির কথা আরো নির্দিষ্ট করে অনেক দেশের নাম বলতে পারবো সেটা আমি আর লম্বা করতে চাচ্ছি না এসব দেশগুলোতে সরকার সব সময় প্রণয়না দিয়ে মানুষের জন্মের হার কোনোভাবেই স্বাভাবিক করতে পারছে না এবং যে পরিমাণ তাদের কাজের লোক দরকার একটা দেশ চলার জন্য সে পরিমাণ কাজের লোক নাই মানুষের জন্ম হচ্ছে না আমি কি বোঝাতে পেরেছি চায়নার মতো দেশ এত মানুষ সেখানে উন্নত অনেক দেশ আছে সেখানে এখন সন্তান জন্ম দিলে বাবাকে গিফট মাকে কে গিফট সন্তানকে গিফট প্রণোদনা টাকা পয়সা কি চাই সব দিবে তাও সন্তান সন্তান জন্ম জন্ম হচ্ছে না কারণ কি একটাই কারণ কারণ সেটা বিবাহ জানা সেই সমাজগুলো স্বাভাবিক করে ফেলেছে এর ফলে কি হয়েছে এর ফলে সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারিয়ে ফেলেছে এগুলো মানুষের দরকার হয় না কেন সন্তান জন্ম দিতে যাবে এই ঝামেলা কেন যাবে তার দরকার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তার সেক্সুয়াল চাহিদা পূরণ করা সেটা তো হয়ে যাচ্ছে কেন সে সন্তান বিয়ে করতে যাবে বিয়েই তো করতে যাবে যে যার সাথে যখন ইচ্ছা তখন ডেটিং করতেছে লাইফ পার্টনার চেঞ্জ করতেছে দরকার হচ্ছে না আপনি এর বিপরীতে মুসলমান সমাজ দেখেন সারা পৃথিবীতে এই সমস্যাটা বড় কোনো পর্যায়ে নেই আমাদের বাংলাদেশে জবের হাত কমতে কমতে এমন একটা পর্যায়ে আসে প্রেডিকশন আপনারা অনেকে জানেন অনলাইনে খুঁজতে পাবেন যে বৈষদবাণী বলছে যে এই হার যদি চলতে থাকে তো আর কয়েক যুগ পরে ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতো পরিবার ফ্যামিলি আপনি খুঁজে পাবেন না খালি থাকবে অলরেডি কমছে সেটা আরো যেখানে গিয়ে থামবে তো আমরা এখনো তাদের ছেলে বহু ভালো আছি বাট আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি কারণ আমরা পশ্চিমাদের ভালো গুণ করে নেই না তাদের কুকুর যদি রাস্তা পায়খানা করে তারা গাড়ি থেকে টিসু নিয়ে সেটা তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে আমরা তাদের ভালো গুণটা নেই আমরা তাদের যত খারাপ গুণ আছে আমাদের মিডিয়াগুলো দেখবেন ওদের দেশের বেহায় আপনাকে এখানে আমদানি করবে ওদের দেশের অশ্লীলতা এখানে আমদানি করবে ওদের দেশের পর গিয়ে এখানে আমদানি করবে ওদের নাটক সিনেমাকে এখানে আমদানি করবে ওদের ভালো ভালোবন্ধুলোকে এখানে আমদানি করবে সময় তো স্থিতি মানব সম্পদটা হারিয়ে যেতে পারে কারণ আস্তে আস্তে মানুষ জন্মের হার যখন এভাবে কমতে থাকবে এবং মানুষ বিবাহ থেকে সরে যাবে বিবাহের দরকার কি আর বিবাহ করবে না বিবাহ তো ঝামেলা হ্যাঁ কমিটমেন্ট একটা বিশাল ব্যাপার আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে অনেক দেশে আইন আছে যে আপনি বিবাহ যদি একবার করছেন তো এমন ফাঁসা ভাসবেন যে এরপর আপনি তালাকও দিতে পারবেন না

এবং গোটা সমাজকে বাঁচানোর চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে এই ভয়াবহ ব্যাধির ব্যাপক ক্ষয়ক্ষতি করুক ক্ষমধাবন করে সেখান থেকে বাঁচার তফিক দান করুক